প্রথমে standing line, slanting line, sleeping line, curves আঁকাবেন।
2 নম্বরে standing line, sleeping line, right standing line, left standing line, left curve, right curve, upward curve.
3 নম্বরে এই লাইনগুলো দিয়ে ডট মেলানো। 4 নম্বরে গোলাকৃতি, তিন কোণ আকৃতি, চার কোণ আকৃতি করে ছবি আঁকানো যেতে পারে। ছবি আঁকার মধ্যে বাচ্চাদের লেখা অনেকটাই আয়ত্তে চলে আসে। সহজ করে যে কোনো জিনিস আঁকতে দিতে পারেন। বাচ্চাকে তার ইচ্ছে মতো আঁকারও সুযোগ দিতে হবে। 5 নম্বরে আঁকিবুকি ও রং করানো। রং করার সময় খেয়াল রাখতে হবে যেন দাগের বাহিরে না যায়। এরকম হলে লেখার শেপ সুন্দর হবে। 6 নম্বরে আগে ভালো করে ইংরেজি লেটারগুলো শিখিয়ে নিতে হবে। 7 নম্বরে ইংরেজি নাম্বার 1 থেকে 10 পর্যন্ত লেখাবেন। 8 নম্বরে বাংলার নাম্বার 1 থেকে 10 পর্যন্ত লেখাবেন। এবারে আসেন স্বরবর্ণ। 9 নম্বরে স্বরবর্ণগুলো লেখা শুরু করবেন। এভাবে আস্তে আস্তে এক এক করে সবগুলো স্বরবর্ণ শিখে যাবে। 10 নম্বরে ব্যঞ্জন বর্ণ। নিয়মগুলো মেনে আপনার বাচ্চাকে লিখতে দিলেই সুন্দরভাবে লেখা শিখে যাবে। লেখা শেখানোর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে ফলো করুন।